সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাজঘাট পশ্চিমপাড়া হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানা উলিল্লাহ বোর্ডিং, ৮ নং ওয়ার্ড, রাজঘাট পশ্চিমপাড়া, নওয়াপাড়া পৌরসভা, অভয়নগর, যশোরের রসুলা ফাউন্ডেশনের উন্নয়নমূলক কাজ চলমান। আজ ২৬শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বেলা ২টা বেজে 18 মিনিট। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের আমাদের কার্যক্রম। তো ডে বাই ডে আমাদের উন্নয়নমূলক কাজ চলমান। আমাদের এই দিনই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে ১৯৯৭ সালে ১৭ রমজান, ঐতিহাসিক বদরের যুদ্ধকে কেন্দ্র করে সত্য মিথ্যার পার্থক্য দিনে আমাদের মাদ্রাসাটি প্রতিষ্ঠিত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া ও মেহরবানিতে আপনাদের সকলের আন্তরিক প্রচেষ্টা, দয়া, সহযোগিতা মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানের কার্যক্রম অব্যাহত আছে। তো আপনারা প্রকাশ্যে গোপনে দান, সাদাকা, যাকাতের মাধ্যমে যেসব সম্মানিত ব্যক্তিবর্গরা সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, সুপরামর্শ দিয়ে, সুদৃষ্টি দিয়ে, সুনজর দিয়ে যেসব ব্যক্তিমণ্ডলীরা সহযোগিতা, সহমর্মিতা, দয়া, ভালোবাসা করে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে সকলের মনের নেক মাকাসদ পূরণ করে নেন, সকলের জন্য প্রতিষ্ঠান যাতে সাদাকায়ে জারিয়া হিসেবে থাকে এবং যেসব ব্যক্তিবর্গরা তাদের পরিবারের ভিতরে যারা কবরবাসী হয়েছেন তাদের জন্য প্রতিষ্ঠান যেন সদকায়ে জারিয়া হিসেবে থাকে, আমরা সেই দোয়া করি, সেই প্রত্যাশা রাখি ইনশাআল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কার্যক্রম আমাদের আছে, আমাদের ছাদের যে grade beam যেটা হবে তার জন্য আমাদের রডগুলো বসানো হচ্ছে, রডের জায়গায় সুন্দর করে সেট আপের কার্যক্রম চলছে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের কিছুদিনের বিরতি ছিল, আমরা ভিডিওগুলো আনতে পারি নাই। আমরা আজকে আমাদের আপডেট জানাচ্ছি কাজের। তো আমাদের কিছুদিন পূর্বেই এখানে আমাদের রড আনা হয়েছিল, প্রায় এখানে 2 টনের মতন রড আনা হয়েছিল, 20 মিলি রড, খুব মোটা মোটা রড আমরা দেখতে পাচ্ছি। এগুলো খুবই ভারী, এগুলো কলামে ব্যবহৃত হবে ইনশাআল্লাহ উপরে। তো আমাদের এখনো এই কাজ এগিয়ে নেওয়ার জন্য অর্থকড়ি দরকার। তো সম্মানিত সুধীদাতা, শুভাকাঙ্ক্ষী, বন্ধুমহল, ডোনার বৃন্দ, সকলের প্রতি আমরা প্রত্যাশা রাখি। আমরা সকলের নিকট সেই সাহায্য সহযোগিতার কামনা করছি। আমাদের যে আসবাবপত্রগুলো যেগুলো যা লাগবে, সরঞ্জামাদি আমাদের যা প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এগুলোর ব্যবস্থা করে দেন, সুষ্ঠু সুন্দরভাবে সুন্দর আবহাওয়ার ভিতরে, ওয়েদারের ভিতরে যাতে আমাদের কাজটি সমাপন হয়, সুন্দর হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের সেই তৌফিক দেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চেয়েই আমরা আমাদের আজকের ভিডিও কার্যক্রম এখানেই শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।